দেখলেন বাবু, আমার হয়ে পালালো।
বেশ,
আপনি কিছু করতে পারবেন না,
তুমি পূর্ব প্রান্তে ছিলে, কোনো সব ঠিক রয়েছে।
সব ঠিক।
তুমি দক্ষিণ প্রান্তে গেছিলে, সব ঠিক রয়েছে। তুমি উত্তর দিকে, দক্ষিণ দিকে, আর তোমরা দুইজনে দ্বারের মধ্যে থাকো, তুমি ওই প্রান্তে থাকো। আমি এই বাসর ঘরের দ্বারে হেমদণ্ড নিয়ে দাঁড়িয়ে থাকলাম। দেখবো দেখবো ওই কুচক্রী কানিকে কি করে আমার পুত্র পুত্রবধূকে সাধ্য সাধন করে।
জাগতে রহো, জাগতে রহো।
ও খুব প্রাণনাথ,
হ্যাঁ প্রিয়, বলো।
এই তুমি আমায় কোথায় নিয়ে এসেছো গো?
কি বললে?
তুমি আমায় কোথায় নিয়ে এসেছো?
এই যে দেখতে পাচ্ছ লৌহবাসর ঘরে।
জানো গো জানো, এই বাসর ঘরে দেখে মনে হয় এই কোনো সাধারণ বাসর ঘরে নয় প্রাণনাথ, এই বুঝি আমার স্বর্গ রয়েছে গো।
তাহলে তুমি কি বলতে চাইছো?
এই বাসর ঘরে তোমায় যদি কিছু জিজ্ঞাসা করি তুমি আমায় বলে দেবে তো?
হ্যাঁ অবশ্যই বলবো।
সত্যি বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আরে কোন কালী গো হিয় গো হরাইল হি প্রাণনা,
বলো।
এই না বাস খর গো প্রাণনা।
তাই তো।
এ মন সুন্দর বাসরি বলো বলো ও প্রাণনাথ, বলো না আমারি গো।
অগপ্রিয়, ও তুমি জানতে চাইছো এই লৌহবাসর ঘরকে নির্মাণ করেছে, তাই তো?
বলো। হুম, বলে দেবে না?
তাহলে শোনো, আমি বলছি।
বলো।
দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করিল গো প্রিয়ে মন।
আর দেব শিল্পী বিশ্বকর্মা নির্মাণ করিল গো।
সত্যি
ওগো প্রিয়ে, তুমি দেখতে পাচ্ছ
কি বললে প্রাণনা? ওই দেবের
দেব দেবশিল্পী বিশ্বকর্মা এই লৌহ বাসর ঘর নির্মাণ করেছে।
জানো গো জানো, সেই দেবশিল্পী বিশ্বকর্মাকে যদি নিজে নয়নে দর্শন করতে পেতাম, আমি না তাকে অনেক উপহার করতাম গো।
হ্যাঁ বলো। ও, সে তো মানব নয়, সে হচ্ছে স্বর্গের দেবতা।
কি দিতাম জানো? কি দিতাম জানো প্রাণনা?
বলো বলো।
ওগো বিশ্বকর্মা গোড়াইল বাসর ঘরের আর, তার যদি দেখতে পেতাম গলে দিতাম হার। বিশ্বকর্মা গোড়াইল বাসর ঘরের কোনা, তার যদি দেখতে পেতাম কানে দিতাম সোনা। বিশ্বকর্মা গোড়াইল বাসর ঘরের কোনা, তার যদি দেখতে পেতে মাথায় দিতাম সোনা। তারে যদি দেখতে পেতাম দিতাম উপহার গো।
তাই তো
সত্যি
ওগো প্রিয়ে, সে মানব নয়, সে হচ্ছে স্বর্গের দেবতা।
কি কেননা তাদেরকে আমি দেখতে পাবো না গো?
হ্যাঁ, না দেখতে তো পাবে, তাহলে আরাধনা করে।
তাই পূর্বেতে কিসের অঙ্কন বুঝিতে না পারি গো।
হ্যাঁ তাই তো। আরে পূর্বেতে অঙ্কিত রয়েছে সূর্যের কিরণ গো।
সত্যি
তাই তো প্রিয়ে,
আর তাহার চরণে আমিরা জানাই প্রণাম গো। আর উত্তরেতে কিসের অঙ্কন বুঝিতে না পারি গো।
তাহলে আরে উত্তরেতে অঙ্কিত রয়েছে দাহন বৃন্দাবনে গো।
সত্যি
তাই তো প্রিয়ে,
আর দক্ষিণেতে কিসের অঙ্কন বুঝিতে না পারি গো।
আরে ও দূরে অঙ্কিত রয়েছে হিমালয় পর্বত গো।
সত্যি।
হ্যাঁ প্রিয়ে, ওই যে দেখতে পাচ্ছ।
আর পশ্চিমেতে কিসের অঙ্ক বুঝিতে না পারি গো।
আর পশ্চিমেতে অঙ্কিত রয়েছে গঙ্গা দেবের অঙ্কন গো।
সত্যি সুন্দর।
হ্যাঁ প্রিয়ে,
আর তাহাদের চরণে আমরা জানাই প্রণাম গো। ওগো প্রাণনাথ, সত্যি গো, এই বাসর ঘরে দেখে আমার জীবন যেন ধন্য হয়েছে প্রাণনাথ, কিন্তু আমার নারীত্ব জীবন ধন্য হয়নি গো।
হ্যাঁ বলো। তাই তো প্রিয়ে, তাহলে?
আমি যদি তোমার রাঙা চরণে প্রণাম না জানাই, আমার নারী জীবন কখনোই ধন্য হবে না প্রাণনাথ।
তাই তো প্রিয়ে, তাহলে এসো আমাকে প্রণাম করো।
বেশ প্রাণনাথ, তাই হবে।
না,
সে কি?
এ কি প্রিয়ে, তুমি আমার কাছে এসো না প্রিয়ে, না না, ওই তো ওই তো দেখতে পাই, ওই তো দেখতে পাই যেন সর্পের ছায়া।
কিন্তু কেন স্বামী? না,
না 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 প্রিয়ে না, তুমি আমার কাছে এসো না, তুমি দূরে সরো, তুমি দূরে সরো, তুমি দূরে থেকো, দূরে থেকো, নয়াসিও কাছে।
ওগো না প্রাণনাথ, না না, অমন করে বলো না স্বামী, এসো
তুমি দূরে থেকো, দূরে থেকো, নয়াসিও কাছে।
এসো প্রাণনাথ, এসো।
না না প্রিয় না, তোমার মস্তকে দেখি প্রিয়ে সিঁদুরে আনা গো, না গো দেখিয়া প্রাণ কান্দে গো।
না কি দো, না কি দো প্রাণনাথ, ওগো লৌহ বাসরি ঘরে,
না প্রিয় না,
এমন করে কেঁদো না স্বামী। ওগো না কি দো, না কি দো প্রাণনাথ, লৌহ বাসরি ঘরে, সে তো সর্ব নই গো, ও কাকিনী প্রাণনা, আমার সীমন্তে সিঁদুরের জ্যোতি চলে গো।
এ কি প্রিয়ে, তাহলে কি আমি ভুল দেখতে পাই প্রিয়ে? তাই তো, তাহলে আমি মনে হয় ভুল দেখতে পাই।
দাও প্রাণনাথ, আমার নারী জীবনকে তুমি ধন্য করতে দাও।
বেশ প্রিয়ে, না দেখি তুমি আমার কাছে এসো না প্রিয়ে, না না না, যেন তুমি এ কাল লাগেনি, না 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 না, যেন আমায় তুমি এক গ্রাস করে আসছো, না তুমি আমার কাছে এসো না, না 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 না, তুমি দূরে থেকো, দূরে থেকো, না আসিও কাছে, না দূরে থেকো, দূরে থেকো, না আসিও কাছে, না।
না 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 প্রাণনাথ, না না, এই বাসর ঘরে কোথাও স্বর্গ নয় গো। এসো প্রাণনাথ, না, এসো প্রাণনাথ।
নয়নে দেখি প্রিয়ে কাজলিয়া নাগ, নাগ দেখিয়া প্রাণ কাঁদে গো।
না কেঁদো না কেঁদো প্রাণনাথ লোহবাসরি করে,
না প্রিয়ে না,
অমন করে কেঁদো না স্বামী, এসো।
তুমি আমার কাছে এসো না,
ওগো না কেঁদো না কেঁদো প্রাণনাথ, ওগো লোহবাসরি করে,
না না প্রিয়ে না, না, তুমি আমার কাছে এসো না প্রিয়ে।
সে তো স্বর্গ নই গো ও কাকিনীর প্রাণনাথ, আমার কাজলের জ্যোতি খানা চলে গো।
একে প্রিয়ে, তাহলে বলো আমি কি করব?
ওগো প্রাণনাথ,
তোমার দিকে যখন দেখি প্রিয়ে, তখন দেখতে পাই ওই সর্প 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 প্রিয়ে।
ওগো প্রাণনাথ, তোমার দুই নয়নকে তুমি বন্ধ করে নাও। আমি তোমার চরণে প্রণাম জানালে তুমি আর কোথাও স্বর্গ দেখতে পাবে না প্রাণনাথ।
বেশ প্রিয়ে বেশ, আমি নয়নখানা বন্ধ করেছি।
আমার নারীত্ব জীবন তুমি ধন্য করতে দাও। ওগো প্রাণনাথ, একটিবার চেয়ে দেখো তো, তুমি কি আর কোথাও স্বর্গ দেখতে পাচ্ছ?
হ্যাঁ বলো। তাই তো প্রিয়ে, আমি যে আর সর্প দেখতে পাই না।
ওগো জানো গো জানো, আজ হচ্ছে আমাদের মধুময় ফুলশয্যা রাত্রি।
হ্যাঁ বলো। ফুলশয্যা
এই রাত্রি নারী এবং পুরুষের জীবনে একটিবারে আসে প্রাণনাথ। কিন্তু বলো না গো, এই বাসর ঘরে তুমি কি কিছু শুনতে পাচ্ছ প্রাণনাথ?
আমি আমি কই শুনতে পাই না তো।
পাচ্ছ না?
না।
তাহলে আমি তোমায় বলি, শুনবে?
বেশ বলো।
ও গো সানাইটাই আজ বলছি কি, রাত জেগে কেউ শুনছি তা, মনে মনে ভাবি যে শুধু যেন সেই কথা কি করে বোঝায় আমার প্রাণ ধরি না। আজ মথুরা তোমার ফুল সোজা, আজ মথুরা তোমার ফুল সোজা।
তাই নাকি?
ওগো সানাইটাই আজ বলছি কি, আমি শুধু শুনছি তাই, রাত জেগে কেউ শুনছি কি, মনে মনে ভাবি তাই, কি করে বোঝাই আমার ঘুমে আসে না।
আজ মধুরা তোমায় ফুল সজ্জা, আজ মধুরা তোমায় ফুল সজ্জা, আজ মধুরা তোমায় ফুল সজ্জা, আজ মধুরা তোমায় ফুল সজ্জা।
সত্যি তাই বলছি প্রাণনা, সত্যি গো কি সুন্দরভাবে এই বাসর ঘর সাজানো হয়েছে।
তাই তো প্রিয়ে,
এই বাসর ঘর ফুলে সাজানো, কত জ্বলিছে সুমিটি সুগন্ধ।
তাই তো,
এই বাসর ঘড়ি ফুলে সাজানো, কত জ্বলিছে সুমধুর গন্ধ। তুমি কাছে এসো না, আমার ভালো লাগে না।
তাই
তুমি কাছে এসো না, আমার ভালো লাগে না। কি করে বোঝাই আমার প্রাণে ধরি না।
আজ মধুরা তোমায় ফুল সজা, আজ মধুরা তোমায় ফুল সজা।
ওগো প্রাণনাথ, জানো গো জানো, যখন এই লৌহ বাসর ঘরে আমি প্রবেশ করছিলাম, আমি আমার শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি গো, সারা নিশে জেগে থাকবো এই লৌহ বাসর ঘরে, কিন্তু কেমন করে গো?
হ্যাঁ প্রিয় বলো, কি বলো? ও তাই তো। আচ্ছা তুমি কিছু জানো?
আমি
সারাটা নিশি জাগ্রত করতে হবে, তাই তো?
আমি একটা খেলা জানি, খেলবি?
কি খেলা?
জানো, যখন আমি ছোট ছিলাম, আমার মা বাবার সাথে অষ্টসখীর সাথে যখন মেলা যেতাম না, আমি দুটো পুতুল কিনে নিয়ে আসতাম, আমি না বিয়ে বিয়ে খেলতাম।
পুতুল?
আজকে তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বোন। আজকে আমরা বাসর ঘরে বিয়ে বিয়ে খেলবো, কেমন হবে?
এ কি হয়?
হবে না?
এইভাবে কি খেলা যায়?
তাহলে ধুলো খেলা খেলবে?
আরে ধুলো খেলা, এই বাসর ঘরে, লৌহ বাসর ঘরে ধুলো কোথায় পাবে তুমি?
আমি তো আর কিছুই জানি না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ মনে পড়েছে।
পড়েছি কি বলো তো?
আমি বৌদিদের মুখে শুনেছিলাম যে এই বিয়ে রাত্রে নাকি পাশা খেলা খেলে।
কি পাশা?
হ্যাঁ হ্যাঁ।
ওগো প্রাণনাথ, আমি তো কোনোদিনও পাশা খেলিনি গো।
ও তুমি খেলোনি?
না।
আরে তোমাকে আমি শিখিয়ে দেবো তো।
যদি তুমি সত্যি শিখিয়ে দাও তাহলে খেলবো, কিন্তু তারপর একটি কথা প্রাণনাথ।
হ্যাঁ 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 বেশ, হ্যাঁ বলো বলো।
ওগো প্রাণনাথ, আমি না খেলবো পাশা খেলা, পাশায় হারিলে তোমায় কি দেবো অমলা?
বাহ বাহ বাহ, একে বলছো যে আমি পাশা খেলা জানি না, তাহলে দেখো এখানে পাশা খেলাই বলছে নাকি পণ রাখতে হয়।
জানো গো জানো, কোনো খেলা খেলতে গেলে তাতে পণ রাখতে হয়।
হ্যাঁ তাই তো।
হুম
বেশ, তাহলে তাহলে এখানে পণ রাখতে হবে, ঠিক আছে।
হুম
আরে খেলিব খেলিব পাশা এই না বাসার ঘরে, খেলিব খেলিব পাশা এই না বাসার ঘরে।
সত্যি?
তাই তো প্রিয়ে। আর মনের আনন্দে পাশা খেলিব গো, পাশা খেলিব গো।
আর না খেলিব না খেলিব এই না পাশা খেলা।
কেন প্রিয়ে?
আর না খেলিব না খেলিব এই না পাশা খেলা।
বলো বলো।
খেলবো না। আর পাশাতে হারিলে তোমায় কি দেব মোলা, পাশা খেলিব না।
অগো প্রিয়ে, এই পাশা খেলা তো পণ না রাখতে গেলে তাহলে পাশা খেলা যায় না, তাই তো?
কি না
যদি আমি হারি কি দিব তোমায় জানো?
কি দেবে?
এই আমি যদি হারি প্রিয়ে দেব অলঙ্কার।
সত্যি
তাই তো প্রিয়। আরে আমি যদি হারি প্রিয়ে দেব অলঙ্কার।
কি ওই অষ্টলঙ্কার দিবে?
আর তুমি যদি হারো প্রিয়ে কি দেবে আমায়? পাশা খেলিব গো পাশা।
ওগো প্রাণনাথ, আচ্ছা বলো তো, এই বাসর ঘরে পাশা খেলে তুমি যদি হেরে যাও ওই তোমার অষ্ট অলঙ্কার দেবে, আর যদি সত্যি আমি হেরে যাই কি দেবো জানো?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 তাই। হ্যাঁ কি দেবে বলো?
আমার হস্তে অনেক কঙ্কন রয়েছে, নেবে?
হ্যাঁ হ্যাঁ কঙ্কন।
হ্যাঁ।
আরে কঙ্কন কি আমি পরবো?
নেবে না?
না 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 না
তাহলে কি নেবে বলো তো? পায়ের নুপুর নেবে?
না। এই যে আমি পায়ের নুপুর পরে বাইরে যাব, সবাই আমাকে বলবে দেখো বইয়ের পায়ের নুপুর পরে।
এমা, তাহলে শোনো প্রাণনাথ, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
তাই তো। হ্যাঁ বেশ তাহলে।
তাহলে আমায় শিখিয়ে দেবে তো?
হ্যাঁ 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 শিখিয়ে দেবো।
বেশ, তাহলে শিখিয়ে দাও।
বেশ এসো এখানে বসো।
বসলাম।
এই হচ্ছে পাশা,
হুম,
এই হচ্ছে চিত, আর এই হচ্ছে পট।
হ্যাঁ, হুম, আমি চিত নেব।
তুমি কি নেবে? চিত নেবে?
হ্যাঁ।
বেশ তাহলে তুমি চিত নাও। হি আজি পাশা খেলবো গো প্রিয়ে, আমার প্রিয়ে গো, হি আজি পাশা খেলবো গো প্রিয়ে, ও গো প্রিয়ে তোমার সনে, ও প্রিয়ে গো তোমার সনে,
সত্যি?
কি
খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, আজি পাশা খেলব গো প্রিয়ে, আমার প্রিয়ে গো, আজি পাশা খেলব গো প্রিয়ে। আর একলা পেয়েছি হেন পালাইয়া যাবে,
আমায়, আমি কোথাও পালিয়ে যাব না।
তাই তো প্রিয়ে। আর একলা পেয়েছি হেন পালাইয়া, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে।
আজি পাশা খেলিব গো স্বামী, আমার স্বামী, আজি পাশা খেলিব গো স্বামী। জানো না
হ্যাঁ বলো,
এবার কি করব?
এই যে মারো তুমি পাশায়।
আমি যদি মেরে দিই তাহলে আমার জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় হবে।
বেশ, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়।
বাহ,
আমি জিতে গেছি।
তুমি জিতে গেছো।
দাও অষ্টলঙ্কার আমি পরিয়ে দাও প্রাণনাথ।
এই যে
প্রাণনাথ বলো তো গো, এই বাসর ঘরে এই অষ্টলঙ্কার দিয়ে তুমি যে আমায় সাজিয়েছ, আমায় কেমন লাগছে বলবে না?
হ্যাঁ বলো। বাহ বাহ বাহ, খুবই সুন্দর লাগছে।
সত্যি জানো গো, জানো, আমি জানি এই অষ্টলঙ্কার পরে সত্যি আমি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ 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 বলো। তাই তো,
কেমন লাগছে বলো না?
একটু জিপখানা বের করো তো দেখি।
কেন জিভ বের করবো?
বের করো না, বের করো না।
ও মা, জিভ বের করতে হবে?
হ্যাঁ হ্যাঁ বের করো।
তাহলে উপরে চাপছি আমি।
হ্যাঁ উপরে চাপো, উপরে চাপো।
বেশ, আর কি করব?
এবার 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 হাতখানা এরকম করো।
করলাম, হ্যাঁ বেশ।
করেছো? এবার জিপখানা বের করো। বাহ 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 বাহ, কিরকম লাগছে গো? লাগছে যেন মা কালী।
এ মা, এই বাসর ঘরে তুমি আমি মা কালী বললে আমি তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না,
বাহ বাহ বাহ। ওগো শোনো, এদিকে এসো।
শুনবো না, না শুনবো না।
শোনো না, তুমি তো জিতে নিয়েছো। আরে এদিকে এসো না।
তুমি আমি না, আমায় তুমি ছোবে না।
এদিকে এসো।
তুমি কেন বললে তুমি এই বাসর ঘরে আমায় মা কালী সাজালে?
কেন কেন? না না না, এটা তো এমনই বললাম, এটা হচ্ছে ভালোবাসা।
ও মা তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো প্রাণনাথ, এই বাসর ঘরে পাশা খেলতে খেলতে দেখো না গো, বুঝি অনেক নেশে পেরিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, শোনো, তুমি তো জিতে গেছো, এবার আমার পালা আছে।
হুম, এবার তোমারও পালা, বেশ তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, রিয়েকে দান দুই দান তিন দান হইল, আর এক দান দুই দান তিন দান হইল।
হয়েছে বেশ।
দাঁড়াও, আর চার দানে মারে ফেলাই আমি, আমার হলো জিত পাশা। ওগো প্রিয়ে, এবার হচ্ছে আমার জয়, তোমার হচ্ছে পরাজয়।
হুম, বলো। একটি কথা বলো প্রাণনাথ, যখন তুমি সত্যি জিতে গেছো, বলছি আজকে নিচে ছেড়ে দাও, কালকে যা চাইবে তাই দেবো।
হ্যাঁ একটি কেন বলো বলো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা তো হয় না। তুমি বলেছিলে তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব।
ও আমি বলেছিলাম?
হ্যাঁ বলেছো,
বেশ, তাহলে চেয়ে নাও কি চাইছো তুমি।
তাহলে চাইবো।
চাও।
তুমি এদিকে এসো, এই যে মাঝখানে দাঁড়াও, আমি দেখবো তোমার কাছে আমি কি চাই।
আসলাম, দাঁড়ালাম, বেশ দেখো
ওগো প্রিয়ে, আমি বলবো, আমি কিন্তু যা চাইবো তোমায় দিতে হবে।
কি বলো। হুম, দিব।
ওগো কন্যা, আজকে নিশিতে তুমি আমায় সুরতি সিঙ্গার
কি? না, না প্রাণনাথ না, আজকে নিশি ক্ষমা করো তুমি আমায়।
কি?
নিশি প্রভাত হলে তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দেবো গো। এই বাসর ঘরে তুমি অমন করে বলো না প্রাণনাথ।
ওগো প্রিয়ে, তুমি তো বলেছিলে তুমি যা চাইবে তোমায় আমি তাই দেব।
কিন্তু জানো প্রাণনাথ, বিয়ে রাত্রে যে বানারি করে আলিঙ্গন, শাস্ত্রে প্রমাণ রয়েছে তার বিধবার লক্ষণ। এই বাসর ঘরে তুমি আমায় ক্ষমা করো প্রাণনাথ।
না প্রিয়ে না, তুমি আমায় প্রেম আলিঙ্গন দাও।
কিছুতেই না,
কেন তুমি দিবে না?
না,
তুমি যদি না দাও আমি তোমায় জোর করে প্রেম আলিঙ্গন নেব।
আমি কিছুতেই দেব না,
হে আমায় পীড়িতে চঞ্চল হইল
না।
এসো প্রিয় এসো, তুমি আমায় প্রেম আলিঙ্গন দাও।
না
এ আমায় প্রীতি কাঁচা লাগা।
না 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 না, আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো।